কেমন জায়গাটা ইউজ করছে? চিন্তা করছো নাকি? এই জায়গাটা ক্যামেরা তো হয় না।
বোমা নিক্ষেপ কি কারণে?
কারণ 7 তারিখে একটা ঘটনা হইলো, তারপর আবার একটা ঘটনা হইলো, বর্ডার গোলচক্করের ভিতরে অফিস টুফিস ভাঙচুর করছে, কাজীপাড়ার লোক ভাঙচুর করছে। তাতে আমরা কোনো অসুবিধা নাই। মেয়র শান্তি মিটিং চাইছে, আমরা মেয়র সমর্থনে আমরা আছি। মেয়র কালকে আইছে, কালকে আমরা লইয়া বইয়া মিটিং করছে সবাই এই এলাকার যাতে কোনো দেন দরবার না হয়, এটার লেগে সবাই নিয়ে বইছে। তো আমরা এই তাইনের লগে বইয়া আমরা তাইনের সমর্থনে ছিলাম। তো এই ঘটনার পরে কালকে এই ঘটনা করা, তাইনে কালকে এই সব মিছিল করার পরে আজকের দিনে আমি গেছি, আমার বাড়িতে একটা কালী পূজা সামনে 19 তারিখে। আমি গেছি গা আমার তেলিয়ামুড়া প্লাস খোয়াই আমার রিলেটিভ আছে, তারা নিমন্ত্রণ করতে গেছি গা। আজকে আমার বাড়িতে আইছি, আমি খাইতে খাওয়া আধা খাওয়ার, আমি বাড়িতে আইছি, আধা খাওয়ার ভিতরে এরকম আওয়াজ শুনি না, পুরা বাড়ি ঘরে এদিকে কাঁপে উঠছে। এরকম আওয়াজ হচ্ছে, একটা দুই দুইটা আওয়াজ হচ্ছে, দুই দুইটা আওয়াজ হচ্ছে।
আপনি একজন শাসক দলের বুথ সভাপতি।
হ্যাঁ।
তারপরও আপনার বাড়িতে বোমা নিক্ষেপ, মানে কি বলবেন? মানে
আরে এটা খুব চক্রান্ত ব্যাপার। এই যে ঘটনা জড়িত, আমার তো হয়, এটা খুব টেররিস্টের ব্যাপার। কারণ একটা বুথ সভাপতির বাড়ির সামনে এরকম বোমা আক্রমণ টেররিস্টের ব্যাপার। দেখেন, দিল্লিতেও এরকম টেররিস্টের ঘটনা হয়েছে, ধরছে, এই ঘটনার তদন্ত করলেও ধরা পড়বো। এই এলাকার ভিতরে টেররিস্টের অভাব নাই।
কারোর উপরে সন্দেহ হয়?
হ্যাঁ, সন্দেহ আছে, প্রশাসনের কাছে আমি দিছি, এটা এখন আমি আপনার কাছে আমি কই দিতাম, প্রশাসনের কাছে আমি নাম দেওয়া আছে।
এক প্রকার আপনি মানে নিরাপত্তার অভাব।
হ্যাঁ, একদম না, নিরাপত্তা আমি একা না, এই এলাকার সকল হিন্দু হোক, মুসলমান হোক, সবাই নিরাপত্তার অভাব। কেন অভাব? একটা বুথ প্রেসিডেন্টের বাড়ির সামনে যদি এত বড় বোমা কাণ্ড হইতে পারে, একটা না দুই দুইটা বোমা হইতে পারে, তো মানুষ সুরক্ষা কেমন থাকবো?
আচ্ছা, 100 মিটার দূরত্বই তো সেন্ট্রাল ফোর্স।